আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এমপিভুক্ত শিক্ষকদের ডিসেম্বর মাসের ইএফটিতে পেমেন্ট স্ট্যাটাসটা আমরা চেক করব। তো সেটার জন্য অ্যাট ফার্স্ট আমরা ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পর আমরা নতুন করে একটা ট্যাব নেব। এখানে লিখবো EMIS, EMS লিখে লিখব। লেখার পর আমার EMS এর যে ওয়েবসাইট আছে সেটা আসবে। এটা আসার পর আমরা এখানে এই সাইটটাতে ক্লিক করব। এখানে ক্লিক আসার পর আমি এই যে এমপিও ইএফটি এভাবে না আসে, আমি যে এখানে যে এই যে এমপিও ইএফটি আছে না, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে করতে পারি বা এখানেও ক্লিক করতে পারি। আমি এমপিও ইএফটিতে ক্লিক করব। এখানে করলে সরাসরি আমাকে ইএফটি যে সার্ভার আছে সেটা সার্ভার নিয়ে যাবে। Just wait. আপনারা চাইলেও আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনাদের নিজ নিজ যে পেমেন্ট স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন প্রতিষ্ঠানের। ওকে, এখানে আসার পর একদম উপরে এই যে দেখতেছেন লগ ইন, এই যে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর স্মার্টফোন থেকে ল্যাপটপ বা ডেস্কটপে তো খুব স্মুথলি দেখা যায়, মানে বড় আকারে দেখা যায়, সেটা মোবাইল বা স্মার্টফোনে অনেক ছোট দেখা যায়। তো আমাদের এই যে থ্রি লাইন আইকন আছে না, এই থ্রি লাইন আইকনে ক্লিক করে, থ্রি লাইন আইকনে ক্লিক করার পর এখানে আমাদের যে পোর্টাল, ড্যাশবোর্ড বা এমপিও ক্লিক আসবে। তো আমরা এই যে এমপিও আছে না, এমপিওতে ক্লিক করব। এখান থেকে আমরা এই যে পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করব। আমি একটু জুম করে নিচ্ছি। ওকে, জুম। ওকে, পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে আমরা ছিল 25-26, পে টাইপ হচ্ছে স্যালারি, তারপর হচ্ছে মান্থ হবে ডিসেম্বর। দিয়ে যখন এই যে লোডে ক্লিক করবো, তখন আমাদের যদি এই পেমেন্ট স্ট্যাটাসটা আছে, আইবিএস প্লাসে সেন্ড হয়, তাহলে আমাদের এখানে শো করবে। তো আশা করি আমি এই যে দেখতে পারতেছেন যে আমাদের ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসটা চলে আসছে, আইবিএস প্লাসে প্লাসে সেন্ড হয়েছে। তো আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এভাবে চেক করে নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish you all the best today.